শোনার জন্য এই প্লাগ ইন কোরআন একটি চমৎকার ডিভাইস। এই প্লাগ ইন কোরআন ইলেকট্রিক সকেটের সাথে প্লাগ করার সাথে সাথে কোরআন তেলাওয়াত চলতেই থাকবে। এক বৎসরও যদি না খোলেন কোরআন তেলাওয়াত চলতেই থাকবে। ১ নম্বর বাটনে রয়েছে সূরা ফাতিহা থেকে সূরা ফিল পর্যন্ত সম্মিলিতভাবে শেখার ব্যবস্থা। ২ নম্বর বাটনে রয়েছে বিশ্ববিখ্যাত কারীদের কণ্ঠে সূরা নাস থেকে সূরা দুহা পর্যন্ত তেলাওয়াত। এখানে আমার কণ্ঠে তেলাওয়াত রয়েছে, শেখ আহমেদ বিন ইউসুফের কণ্ঠে তেলাওয়াত রয়েছে এবং কারি AKM Firoz সাহেবের কণ্ঠে তেলাওয়াত রয়েছে। ৫ ওয়াক্ত নামাজ সহ সকল নফল নামাজের নিয়ম কানুন রয়েছে ৩ নম্বর বাটনে। এখানে তাকবীরে তাহরিমা থেকে সালাম ফিরানো পর্যন্ত সবকিছু রয়েছে। ৪ নম্বর বাটনে রয়েছে সূরা বাকারা, সূরা রহমান, সূরা মুলক, সূরা ইয়াসিন, সূরা কাহফ এবং রুকিয়া সম্পর্কিত বিভিন্ন আয়াত এবং দোয়াসমূহ। ৫ নম্বর বাটনে রয়েছে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত ১১৪টি সূরার সম্পূর্ণ কোরআন তেলাওয়াত। ইসলামকে সহজভাবে শেখার জন্য, বোঝার জন্য এই ধরনের ডিভাইসের প্রয়োজনীয়তা রয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারাদিন দোকানে কর্মব্যস্ত সময় পার করার পর যখন আপনি বাসায় ফিরে যান, তখন দোকানের বৈদ্যুতিক সকেটের সাথে এই প্লাগ ইন কোরআনটি লাগিয়ে যান। এই প্লাগ ইন কোরআন থেকে সারা দিন রাত চলতে থাকবে পবিত্র কোরআন তেলাওয়াত। এতে আপনার দোকান হয়ে উঠবে নিরাপদ এবং বরকতময় ইনশাআল্লাহ। আপনার সন্তান কি রাতে একা ঘুমাতে ভয় পায়? তাহলে আপনার ঘরের বৈদ্যুতিক সকেটের সাথে লাগিয়ে দিন এই প্লাগ ইন কোরআন। সারা রাত কোরআন তেলাওয়াত চলতে থাকবে আর আপনার সন্তানের ঘর হয়ে উঠবে বরকতময় এবং নিরাপদ ইনশাআল্লাহ। এটি ব্যবহার করা একেবারেই সহজ। শুধুমাত্র বৈদ্যুতিক সকেটের সাথে এই প্লাগ ইন কোরআনকে আপনি লাগিয়ে দিলে অনবরত চলতে থাকবে পবিত্র কোরআন তেলাওয়াত। এক বছর যদি এই প্লাগ ইন কোরআন বৈদ্যুতিক সকেট থেকে না খোলেন, তাহলে এক বছর যাবৎ অনবরত চলতে থাকবে পবিত্র কোরআন তেলাওয়াত ইনশাআল্লাহ। এতে ডিম লাইট আছে, চাইলে আলো কমিয়ে বা বাড়িয়ে রাখতে পারবেন, চাইলে ভলিউমও কমিয়ে অথবা বাড়িয়ে রাখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা এখন প্লাগ ইন কোরআন প্রোডাক্টটি আনবক্স করছি। আনবক্স করার পর এটিকে আমরা বৈদ্যুতিক সকেটে সংযুক্ত করে দিলাম। প্রথম বাটনটি যখন আমরা ঘন ঘন চাপ দিব তখন এটা ডিম লাইটের আলো বাড়তে থাকবে অথবা কমতে থাকবে। দ্বিতীয়ত হচ্ছে আমরা যখন কিছুক্ষণ ধরে রাখবো প্রথম বাটনটি চেপে, তখন একটি সূরা শোনা যাবে। দ্বিতীয়বার আবার যদি চেপে ধরে রাখি আরেকটি সূরা শোনা যাবে। এভাবে 10টি গুরুত্বপূর্ণ সূরা আমরা এখান থেকে শুনতে পাবো। দ্বিতীয় বাটনটিতে যখন আমরা ঘন ঘন এটাকে চাপ দিব তখন এটা ভলিউম বাড়বে অথবা কমবে। আর এটাকে যখন আমরা চেপে ধরে রাখবো তখন আমাদেরকে দুটি সূরা শোনাবে, একটি হচ্ছে সূরা বাকারা আর একটি হচ্ছে সূরা ইয়াসিন। 3 নম্বর বাটনে এখানে রয়েছে রুকিয়ার আয়াতসমূহ এবং সূরাতুল মুলক। জাদুটোনা, বান ও দুষ্ট জিনের উপদ্রব থেকে সারা রাত আপনার পরিবারকে পাহারা দিবে এই প্লাগ ইন কোরআন ইনশাআল্লাহ।